ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি জানি তোমার জীবনে কোনো কিছু ভালো হচ্ছে না, কিন্তু চিন্তা করো না, তুমি ধৈর্য রাখো আর নিজের নিজের কর্মের উপর খেয়াল রাখো। বুঝতে পারছি দিন খারাপ যাচ্ছে, কিন্তু আগামী দিন খারাপ যাবে না। তুমি জীবনে অনেক সুখ দেখতে পাবে। আগামী দিনে তোমার সব কিছু পরিবর্তন হয়ে যাবে। কে জানে কিছু এই রকম হয়ে যাবে যা তুমি অনেক বছর ধরে চাইছো। সেই জন্য সেই পরমাত্মার উপর কখনো ভরসা করতে ছাড়বে না। মালিকের নির্ণয়ে কোনো সন্দেহ করো না। দেরি হবে, কিন্তু সে অবশ্যই দেবে। সঠিক সময় আসার পর খুশি তোমার জীবনে অবশ্যই আসবে। প্রতিদিন সকালে উঠে এই প্রার্থনা করো যে হে মালিক, হে আমার দাতা, আমার মুখ থেকে যেন কোনো কিছু খারাপ কথা না বেরোয়। আমি ধন দৌলত চাই না, আমি কাজ চাই। আমাকে চেষ্টা করতে শেখাও যাতে আমি নিজের পায়ে দাঁড়াই, ভালো কাজ করতে পারি। যখন কাজ করবে তখন দৌলত আপনা আপনি তোমার পিছনে আসতে থাকবে। ওই মালিকের আদালত অনেক ভালো, কিন্তু চিন্তা করো না, যদি আজ তুমি খারাপ সময়ে যাচ্ছ তো ভালো সময়ও সেই পরমাত্মা অবশ্যই নিয়ে আসবে। ব্যাস, তুমি কিছু সময় ধৈর্য রাখো, যখন সময় আসবে তখন সেই ঈশ্বরও তোমার জন্য দৌড়ে দৌড়ে চলে আসবে। আমি জানি আমার বাচ্চা, হয়তো তুমি আমাকে বলো বা না বলো, তুমি নিজের দায়িত্ব পালন করার জন্য নিজের সব স্বপ্ন ছেড়ে দিয়েছ। তুমি নিজের দায়িত্ব ভালোভাবে পালন করে যাচ্ছ। দায়িত্বকে দেখে তুমি কখনো পালিয়ে যাও না। এটাই আমার আসল সেবা। তুমি সবার খুশিতে সবসময় খুশি থাকো। আজকাল পৃথিবীতে তুমি সামনের লোকের ভুলকে যদি ক্ষমা করে দাও, তাহলেও সেই লোক তোমাকে ভালো বলবে না। সেই লোক এত স্বার্থপর হয়ে গেছে, তোমার ভালো দেখতেই পায় না। যে তুমি তাকে ক্ষমা করে দিয়েছ, সে নিজের ভালো সব সময় খুঁজতে থাকবে আর তোমার সব সময় খারাপ চাইবে। তো তুমি বেশ নিজে নিজেই খুশি থাকা শেখো, অন্য কাউকে খুশি করতে নিজের জীবন ব্যর্থ করো না, কারণ তুমি সামনের লোকের আচরণের ব্যাপারে কিছু জানো না। সব থেকে বড় দায়িত্ব তোমার নিজে নিজেকে খুশি রাখার। নিজের খেয়াল রাখো আমার বাচ্চা, কারণ যখন তুমি নিজের খেয়াল রাখবে তো নিজের পরিবারেরও খেয়াল রাখতে পারবে।
তা অনেক প্রয়োজন, কারণ দুঃখের সময় পরিবারের সঙ্গে থাকে, আর কেউ সাথ দেয় না। তুমি জীবনে অনেক কষ্ট ও সংঘর্ষ করে একাই এগিয়ে যাচ্ছ, কিন্তু আমার একটা কথা সব সময় মনে রাখবে, যে একা থাকা জীবনে শিখে নিয়েছে সে প্রত্যেক তুফানে একাই লড়াই করে যেতে পারবে, তার কারো সাথের প্রয়োজন হবে না। তুমি সব সময় আমার নাম জপ করো, আমাকে মনে করো, আমি তোমাকে প্রত্যেক দুঃখ থেকে বাইরে নিয়ে আসব, তোমার সব কষ্ট হরণ করে নেব। তোমার সব দুঃখ ব্যথা আমাকে দিয়ে দাও আমার বাচ্চা, তোমার সব চিন্তা আমার ঝুলিতে ভর্তি করে দাও, আর তুমি নিশ্চিন্ত হয়ে যাও। তোমার চিন্তা সমাপ্ত হবে, তোমার জীবন অনেক খুশিতে কাটবে। তুমি ভালো কিছু পেতে চলেছ। শ্রদ্ধা আর ধৈর্য রাখো, আমি তোমাকে স্বয়ং রক্ষা করছি, তোমার কল্যাণ হবে। তুমি খুশি থাকো বাচ্চা, আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। সর্বদা আমায় জীবিতই যেন অনুভব করো, সত্যকে চেনো। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।